আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিতুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। ওয়া কালাল্লাহু তাআলা ফি শানে হাবিবি ওয়া মাহবুবি ওয়া মাশুকি মুখবিরা ওয়া আমিরা, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতিহি ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।
প্রকাশিতে ইচ্ছা হলো আপে খোদা পরওয়ার, আপন শান মিশাইয়া প্রথম আদমকে করলেন তৈয়ার। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
গঞ্জমুখী হইতে সে নূর নোতফাতে পাইল কারার, হিজাবে মুহাম্মদিতে রূপ লোকাইলেন পরোয়ার। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা আলি সাইয়্যিদিনা মাওলানা
জাত নূরেতে নবী পয়দা, ওই নূরে সারে জাহান, গাও সকলে তার গুণগান, ওহে সকল মুসলমান। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা
আদি নূরে পাক পাঞ্জাতন, চিনলে না মন তাহারে, পাপি তাপি উম্মতেরে পার করবেন কাল হাসরে। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা
পাপি তাপি উম্মতেরে পার করবেন কাল হাসরে, মানুষ হয়ে কেন রে মন চিনিলাম না সেই নবীরে। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
ডুবরে মন এশকের দরিয়ায়, খুলে যাবে চোখের পর্দা, আল্লাহর হাবিব নূর নবীজি দেখবি রে সামনে খাড়া। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
নবুয়তে দিনের নবী গোপন হলেন মদিনায়, বেলায়েতে নাইবে নবী প্রকাশিলেন দুনিয়ায়। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ।
আল্লাহু লা ইলাহা ইল্লাহু।
আপনার তরে পয়দা হলো তামাম সংসার, কে আছে আর আপনার মতো এ সারে জাহান। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু।
আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু।
কাউসারেরও মালিক আপনি, নবীদের সর্দার, রোজ হাসরে বিলাইবেন হাউজে কাউসার নবীজি।
আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু। আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু।
পাপি তাপি তরাইতে নবী আসিলেন এই ধরায়, আসুন সবে দাঁড়াইয়া সালাম।
আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু। আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল
সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালামুল্লাহ আলাইকা।
হে রাসূল, আপনার করু আপনি হাজির নাজির, সালাম নেন অধম পাপী, পাপী যে কান্দে দিন রাত, শুধু যে দেখিতে আপনায়। ইয়া নবী
সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালামুল্লাহ আলাইকা।
নবীজির পিতা আব্দুল্লাহ, নবীজির মাতা আমেনা, নবীজির দুধমা হালিমা, নবীজির রওজা মদিনা। ইয়া নবী
সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালামুল্লাহ আলাইকা।
হে রাসূল, আপনার করুণায় অপার, আমরা যে উম্মত গুনাহগার, তাই করুণা চাহি বারে বার, প্রার্থনা দরবারে আপনার। ইয়া নবী
সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালামুল্লাহ আলাইকা।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া খাতামান নাবিয়িন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতুল লিল আলামিন। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাদ দুজা বিজামালিহি, হাসুনাত জামিউ
খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া মাওলা আলী মুশকিল কুশা আলাইহিস সালাম, আসসালাতু ওয়াসসালামু আলাইকা খাতুনে জান্নাত মা ফাতেমা আলাইহিস সালাম, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদিনা মাওলা হাসান আলাইহিস সালাম, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদিনা মাওলা হুসাইন আলাইহিস সালাম। বালাগাল উলা বিকামালিহি,
কাশাফাদ দুজা বিজামালিহি, হাসুনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা হযরত খাজা হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আসসালাতু ওয়াসসালামু আলাইকা হযরত খাজা আব্দুল ওয়াহিদ ইবনে জিয়াদ বাসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আসসালাতু ওয়াসসালামু আলাইকা হযরত খাজা ইব্রাহিম ইবনে আদহাম বালখি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আসসালাতু ওয়াসসালামু আলাইকা হযরত খাজা উসমান খোরাসানি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আসসালাতু ওয়াসসালামু আলাইকা হযরত খাজা সৈয়দ মঈনুদ্দিন চিশতি আজমিরি হাসান সঞ্জারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। বালাগাল উলা
বিকামালিহি, কাশাফাদ দুজা বিজামালিহি, হাসানাত জামিউ খিসালিহি, صلوا عليه وآله।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা হযরত খাজা কুতুব রাশিদ বখতিয়ার কাকি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আসসালাতু ওয়াসসালামু আলাইকা হযরত খাজা ফরিদুদ্দিন মাসুদ গঞ্জ শকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আসসালাতু ওয়াসসালামু আলাইকা হযরত খাজা বাবা নিজামুদ্দিন আউলিয়া ইবনে মুহাম্মদ বদরুল বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আসসালাতু ওয়াসসালামু আলাইকা হযরত খাজা বাবা ফজলুর রহমান চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহু। বালাগাল উলা
বিকামালিহি, কাশাফাদ দুজা বিজামালিহি, হাসানাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা হযরত খাজা আব্দুল কাদের শাহ চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আসসালাতু ওয়াসসালামু আলাইকা হযরত খাজা দরশন রাজব আলী চিশতি মুজাফফর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আসসালাতু ওয়াসসালামু আলাইকা মাহবুব রব্বানি ইলমুল হক কাজী বেনজির হক চিশতি আউলিয়াল কামিলিন রাদিয়াল্লাহু তাআলা আনহু। বালাগাল উলা বিকামালিহি, কাশাফা দুজা বিজামালিহি, হাসুনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি।